গেটের কাছে এসে বাঁধলো বিপদ, কারণ গেট ধরা হয়েছে আর তা ধরেছে তেরা। তেদের সাথে সানা এবং আরো কিছু কাজিন আছে। তেকে গেট ধরতে দেখে জাঙ্কুক ভ্রুকুচকে তাকালো। তুই নামলি কখন আর এখানে এলি কখন? সব থেকে বড় কথা, তুই গেট ধরেছিস কেন? কারণ আমি এখন থেকে বরযাত্রী ফেরত যাওয়ার আগ পর্যন্ত মেয়ে পক্ষ, তাই গেট ধরেছি। শুধু গেট না, মেয়ে পক্ষের সব কাজে এখন আমাকে পাবে। ফকিন্নি, সব তো টাকা নেবার ধান্দা। সর, গেট ছাড়, ভিতরে যেতে দে, এক টাকাও পাবি না। দেখো, তুমি মুখ বন্ধ রাখো, এখানে কথা হবে আমার আর ভাইয়ার, আর গেট তো টাকা না দিলে ছাড়া হবে না, সো তুমি চুপ থাকো। সানা সামনের টেবিলে ইশারা করে কাইকে বলল, ভাইয়া এখান থেকে যে কোনো একটা শরবত নিয়ে খান। এই শরবতে কি মিশিয়েছিস? কি মিশাবো? কিছু মিশাইনি, খেয়ে চেক করে দেখো। আমরা পাগল না, তোদের মতো এক একটা বরের হাড্ডির কথা বিশ্বাস করব। তোমাকে বিশ্বাস করতে বলেছে না লোকে, তুমি বর না, তাই চুপ থাকো। কাই ভাইয়া, এটা নিয়ম, এখান থেকে একটা গ্লাস নিয়ে খাও। কাই তা শুনে একটা গ্লাস তুলে নিল। কাই গ্লাস হাতে নেবার সাথে সাথে জাঙ্কুক সেই গ্লাসের তর্জনী আঙ্গুল ডুবিয়ে আবার তৎক্ষণাৎ সেটা মুখে পুরে জিহ্বা টেনে টেস্ট করলো। টেস্ট করে দেখলো ওটার স্বাদ তেতো, সাথে সাথে এক করে ফেলে দিল। মেয়েরা সবাই জোরে হেসে ফেললো। জাঙ্কুক তো রেগে বম, এই বেয়াদবগুলা, নিম পাতার রস এনেছিস? এটা আমাকে খাওয়াচ্ছিলি তোরা? আরে ভাইয়া কুল, এটা ওই যে আগে খাবে এটা আমরা সকলে জানতাম। ওর তো সবকিছুতে বাগড়া দেবার অভ্যাস, সবকিছুতে আগে থাকে। দেখো আমাদের অনুমান ঠিক হলো। জাঙ্কুক বেজায় চটে গেল। সবার সামনে টেবিলের ওপাশে থাকা তের খুলে রাখা চুল হাত বাড়িয়ে ধরতে গেল। তার আগেই সুগা আটকিয়ে দিল, ফিস ফিস করে বলল, আরে কি করছিস, শান্ত হ, লোক আছে অনেক, দেখ। সুগার কথায় চুল আর ধরল না সে, কিন্তু নজরটা দাবানলের মতো, যেন সেই নজরেই ঝলসে দিবে তেকে। তে এক কানা করেও পাত্তা দিল না সেটাতে। ভাইয়া টাকা দাও 20,000। কত? কানে কম শোনো, বললাম তো 20,000। জীবনে একসাথে 20,000 টাকা দেখেছিস? তুই ফকিনি দেখিস নি বলে তো চমকালি নাম শুনে। দেখ এখানে দাঁড়িয়ে থেকে তোর ফেদা পেঁচা শুনতে ইচ্ছে হচ্ছে না, পথ ছাড়। ধরে রাখতে চাইছে কি তোমাদের? টাকা দাও, প্রবেশ করো, সোজা হিসাব। আরে থাম তো, অনেক হয়েছে, আর ঝগড়া করতে হবে না। তে 10,000 আয়, অত টাকা দিতে পারবো না। আচ্ছা দাও। ভাইয়া এক টাকাও দেবে না বলে দিলাম, এরা বরযাত্রী আপ্যায়ন না করে নিম পাতার শরবত খাইয়েছে। তুমি ইচ্ছে করে খেয়েছো। থাম হয়েছে। আর জাঙ্কুক, এটা ওদের হক না নে। জাঙ্কুক তা শুনে বেজায় চটে গেল, কিন্তু কথা বলল না। টাকা পেয়ে মেয়েরা হৈ হৈ করে আনন্দ করলো। তারপর তে জাঙ্কুককে একটা মুখ ঝামটা দিয়ে চলে গেল।
বরযাত্রী সকলে বসে নাস্তা পানি করলো। এমন সময় মিস্টার নামজুন বিয়ে পড়ানোর কথা বললেন। সকলে সম্মতি দিয়ে বিয়ে পড়ানোর কাজ শুরু করলেন। কিছুক্ষণের মাঝে বরকনের বিয়ে পড়ানো সম্পূর্ণ হলে সকলে আলহামদুলিল্লাহ পড়ল। বিয়ে পড়ানোর পর খাবার আয়োজন শুরু হলো। বরযাত্রীদের সকলকে খেতে দেওয়া হলো। কার সাথে বসলো জাংকুক, সুগা, ইয়নজুন, ইউনো এবং জ্যাকসন। এরা বরকে ঘিরে বসলো। বরের সামনে বড় একটা থালা রাখা হলো। থালাতে ইয়া বড় রুই মাছের মাথা, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, ইলিশ মাছ, ডিম রোস্ট, চিংড়ি মাছের মালাইকারি, পোলাও সহ আরো 6-7 রকমের ভাজি, কয়েক রকমের ভর্তা এবং আরো ছোট মাছ, বড় মাছ ভুনা সহ অনেক রকম ভাবে রান্না করা। যেগুলো রান্না করার আইটেম জাংকুকরা চিনলই না। সকলে একবার করে নজর দিয়ে নিল। থালাতে থাকা এক প্রকার ভর্তার দিকে নজর গেল জাংকুকের। দেখতে বেশ মজাদার এবং ইন্টারেস্টিং লাগছে। দেখতে যদি এত সুন্দর হয়, খেতেও নিশ্চয় সুন্দর হবে। জাংকুক সানাকে জিজ্ঞেস করলো, সানা, এটা কি রান্না? আমি চিনি না, ভাবিরা রান্না করেছে, আমরা শুধু সাজিয়েছি। আসলে কথাটা মিথ্যা, ওটা রান্না করা সম্পূর্ণ আইডিয়া তের। সকলেই বেশ ইন্টারেস্টিং কিছু ভাবছে ভর্তাটা দেখে। আসলে ভর্তাটা করাই হয়েছে অনেক স্পেশাল ভাবে, যেন ইন্টারেস্টিং লাগে। জাংকুক প্রথমে ভর্তার বাটিটা তুলে নিজের প্লেটে অল্প পরিমাণ নিল। জাংকুকের দেখা দেখি একে একে সবাই ভর্তাটা নিল, মাছ মাংস বাদ রেখে। এরপর জাংকুক ওই ভর্তাটা দিয়ে আগে খাওয়া শুরু করলো। খেয়ে বেশ স্বাদ পেল, একদম নতুন কিছু মনে হচ্ছে। ইয়নজুন মুখে নিয়ে মজা পেয়ে বলল, আরে বাহ, সেই স্বাদ তো! এত স্বাদ কেন? সত্যি সেই স্বাদ। কায়ার ওটা নিল না, এরাই খাক। এভাবে দুই তিনবার মুখে নেবার পর একে একে সকলে টের পেল জিনিসটা সে স্বাদের মর্ম। সকলে খাওয়া থামিয়ে দিল। তেরা এবার বুঝলো কাজ হয়েছে। বিশ্বজয়ী হাসি দিল তারা। একে অপরের দিকে তাকিয়ে চোখে মুখে হেসে উঠল, কিন্তু মুখে প্রকাশ করলো না। মিটি মিটি হাসছে সব। এদিকে সে স্বাদটা টের পাবার পর জাংকুক তের দিকে অগ্নিমূর্তির ন্যায় তাকালো। আজ থেকে ওই নজরে ঝলসে দেবে, আজ তো আর রাখবে না। আজ তের শেষ দিন ঘনিয়ে এসেছে। কায় অবাক নয়নে চেয়ে দেখছে সব। কাহিনীটা কি সে বোঝার চেষ্টা করছে, কিন্তু ধরতে পারছে না। কি এমন এটা যেটা খেয়ে দিয়ে সকলের মুখের এক্সপ্রেশন এরকম? তে ঠোঁট কামড়ে এখনো হাসছে, আপন মনে ভাবছে সেদিনের অপমানের প্রতিশোধ আজ নিতে পেরেছে। আহা, এই সুযোগটাই তো সে খুঁজছিল এবং আজকে দিনটার জন্য সে অধীর অপেক্ষায় ছিল। ফাইনালি পেয়েছে আজ। জব্বরভাবে প্রতিশোধ নিতে পেরেছে। এবার দেখ কেমন লাগে। এই তেও কম না, সেও সুযোগ বুঝে পাটকেল ছুটতে জানে। সব সময় তুই কেন জিতে যাবি? মারবিও তুই, আবার জিতবিও তুই। অত সস্তা আমি না। এবার সহ্য কর, কত ধানে কত চাল। আহা শান্তি। তোর ভাবনার মাঝে কাই ভর্তার বাটিটা নিয়ে নিজে খেতে গেল। তৎক্ষণাৎ তড়ি ঘড়ি করে এসে কেড়ে নিল বাটিটা। আমতা আমতা করে বলল, আরে ভাইয়া, এটা খেতে হবে না তোমার, এখানে অনেক কিছু আছে, ওগুলো খাও। এটা বরযাত্রীদের জন্য ছিল, বরের জন্য না। তোমার জন্য ওই যে ইয়া বড় রুই মাছের মাথা, ওইটা খাও। তে কি মিশেছিস এতে? কি এটা? আরে ভাইয়া, কিছু মিশাইনি, ট্রাস্ট মি, এটা ভর্তা। সে তো আমিও দেখছি, কিন্তু এরা এমন রিয়াকশনে আছে কেন? তে জাংকুকদের দিকে তাকালো, চোখ মুখ সবার লাল হয়ে এসেছে। মেয়ে হলে বোধহয় এতক্ষণে হাত পা ছুড়ে কান্না জুড়ে দিত। তে সহ সকলে মিটে মিটে হাসলো আবার। এদিকে জাংকুকদের অবস্থা বেগতিক। সুগা বহু কষ্টে কথা বের করলো, তে বনল ভর্তা এটা? মেয়েরা সকলে এবার ফিক ফিক করে জোরে শব্দ করে হেসে দিল। এতক্ষণের আটকানো হাসি ধরে রাখতে পারলো না। সানা হাসতে হাসতে বলল, হ্যাঁ। সুগারও এবার প্রচন্ড রাগ উঠল। সে সহজে রাগে না, কিন্তু রেগে গেলে তাকে আটকানো যায় না। কিন্তু সে জায়গা বোঝে, তাই আশেপাশে প্রচুর লোক বলে সিন ক্রিয়েট না করে অতিরিক্ত রোড ভারী স্বরে বলল, এটা কেমন বেয়াদবি তোদের? এটা বেয়াদবি না, এটা আমাদের শালিকাদের হক। বরযাত্রী এবং দুলাভাইয়ের সাথে মজা করা শালিকাগত অধিকার। তোমরা আমাদের অধিকারে হস্তক্ষেপ করতে আসবা না, আর যদি আসো তবে হরতাল করব। তাই বলে নিম পাতা বনল ভর্তা একদম পারফেক্ট, এইগুলো ইউনিক এবং পারফেক্ট। জাংকুক এক পলকের জন্য তের উপর থেকে নজর সরায়নি। সে শকুনি নজরে তাকিয়ে কখন যে বাজ পাখি নাই হামলে পড়বে তের উপর তার দিক ঠিকানা নেই। দাঁতে দাঁত চেপে গলা চুলকানো সহ্য করছে। কত পরিমাণে ধরেছে গলা তা বলার মতো না। মন চাইছে কেটে ফেলতে। ইয়ঞ্জন এবার আর সহ্য করতে না পেরে বলে উঠল, এই ভাই, সব চুলকে খেয়ে নিচ্ছে আমার, এ কি খাওয়ালো আমারে, কিছু একটা করো। ইয়ঞ্জনের কথা সকলে ওর দিকে তাকালো। একে আর কি বলবে, তাদেরও তো একই অবস্থা, না সহ্য করা যাচ্ছে আর না কিছু করা যাচ্ছে। ভাইরে, আমারও তো সব খেয়ে নিচ্ছে, তোরে আর কি বলবো। সকলের কথা আটকে আটকে আসছে। কথা বলার সময় গলায় হাত দিচ্ছে, সাথে ভিতরে চুলকানোর উপর থেকে নিরাময়ের জন্য গলা চুলকাচ্ছে। কিন্তু এটাতে কি হয় তাই? চুলকাচ্ছে তো ভেতরে, উপরে তা চুলকালে কমে। এতক্ষণ পর জিমিন মুখ খুলল, বিয়ানদের এই জ্বালাটুকু যদি না নিতে পারেন তবে কিসের বরযাত্রী আপনারা? মেয়ে বিয়ান হবার খুব শখ। আপাতত আমরা তোমাদের বোন না, আমরা কনে পক্ষ, তাই এই জ্বালা সহ্য করো। গ্রেট, তো এবার তোরাও তাহলে বিয়াইদের জ্বালা সহ্য করার জন্য প্রস্তুত হ। চল তোদের দেখিয়ে দেই বিয়াইদের জ্বালা কত প্রকার ও কি কি। কথাটা এমন ভাবে বলল জাংকুক, উপস্থিত সকলে শুকনো ঢোক গিলল। যে মেয়েগুলা জাংকুকের প্রতি ফিদা হয়েছিল তারাও ভয় জড়সড় হয়ে উঠল। তে শুকনো ঢোক গিলে নিজেকে সামলে নিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, আরে বা, বনওলের দেখি বনওল খেয়ে কথা ফুটেছে। আমি তো আরো ভাবলাম বুঝি বনওল ভর্তা খেয়ে তার কথাই হারিয়ে ফেলেছে। তা মশাই, বনওল ভর্তাটা কি সেই স্বাদ ছিল? অনুভূতি বলে।
এর ব্যঙ্গ করা কথায় মেয়েরা আবার হেসে দিল। জাংকুক ফুসছে। কাই জাংকুককে থামিয়ে দিয়ে বলল, জাংকুক, এখানে অনেক লোক আছে, এমন কিছু করিস না যেটাতে লজ্জায় পড়তে হয়। আর তে কাজটা ঠিক হচ্ছে না, জলদি গিয়ে তেঁতুল নিয়ে আয়, বড় চাচু জানলে কিন্তু অনেক খারাপ হবে। জাংকুক কায়ের কথায় যদিও শান্ত হলো, কিন্তু রাগে তার মাথার রগ ছিঁড়ে যাচ্ছে, সেটা স্পষ্ট পরিলক্ষিত হচ্ছে তার কপালের ভ্রুদ্বয়ের উপরিভাগের ভাঁজগুলো। এরা এমন তর্ক করছে সেগুলো অনেকে শুনছে, তবে বেশি পাত্তা দিচ্ছে না, কারণ বিয়ে বাড়িতে বরযাত্রীদের সাথে এমন মজা হয়। যে হোক তার বাবার সাথে অনেকটা দূরে প্রথম সারিতে বসেছে, তাই এখানে ঘটনা কি ঘটেছে সে জানে না, খাওয়া রেখে আসতেও পারছে না। প্রচুর কষ্ট হচ্ছে, তে কিছু নিয়ে এসো, তোমাদের মজা মাথা পেতে নিলাম, এবার যাও তেঁতুল আনো। এই তে, এবার ছেড়ে দে, অনেক হয়েছে, বেচারা গোটা সহ্য করতে পারছে না, ওদের যা অবস্থা হচ্ছে ওরাই বুঝতে পারছে, দিয়ে দে তেঁতুল। তে এবার সানা এবং একটা কাজিনকে বলল তেঁতুল আনতে। কথা অনুযায়ী তেঁতুল আনা হলো, সকলকে সেটা দেওয়া হলো। জাংকুক বাদে সকলের মুখে দিল, মুখে দিয়ে মুখ চোখ বিকৃত করে ফেললো। প্রচুর টক, বাঘা তেঁতুল বলে কথা। সকলের তেঁতুল চুষে খাওয়ার পর গলা চুলকানি আস্তে আস্তে নিয়ন্ত্রণে এলো। এতক্ষণে যে যুদ্ধ চলছিল সেটা দমন হলো। জাংকুককে ঘাটারার মতো বসে থাকতে দেখে তে ভ্রু কুঁচকালো, মনে মনে আওড়ালো, ঢং দেখো যেন বীর যোদ্ধা, এমনই বসে থেকে চুলকানো নিরাময় করে নেবেন। জাংকুক কিরে নে? জাংকুক তের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, তখন তে তেঁতুলের বাটিটা নিয়ে জাংকুকের সামনে বসলো, চোখে চোখ রেখে ফিসফিসিয়ে বলল, বাহাদুরি না করে তেঁতুল নাও, আর এটা আমার প্রতিশোধ, ভুলে যাইনি আমি সেদিনের স্টেশন থেকে অপমান, মরে ঠুসে আমার গাল কেটে দেওয়া, সব পই পই করে মনে রেখেছি, এখন হা করো। খুব বেশি উঠছিস দেখছি, এখান থেকে বের হতে দে, নিজ দায়িত্বে তোর ডানা ছাটার ব্যবস্থা করছি। বিশ্বাস করো তুমি কিছুই করতে পারবে না, মিলিয়ে নিও। আত্মবিশ্বাসের সাথে কথাটা জাংকুকের বলার ভঙ্গিমাতে উত্তর দিল। জাংকুক অনিমেষ তের চোখের দিকে তাকিয়ে যেন পলক পড়লে তে হারিয়ে যাবে আর সে তেকে ধরতে পারবে না। তেকে শায়েস্তা করার জন্য ওর নজরে নজর রাখাটা অত্যাবশ্যক, ভাবটা এমন। জাংকুক ওর কথার উত্তর দিতে যাবে এমন সময়তেই জাংকুকের মুখের মধ্যে তেতো ঠুসে দিয়ে বলল, তোমার মতো বনওলের জ্বালা মেটানোর জন্য আমার মতো এই বাঘা তেঁতুল তেরই প্রয়োজন, আজীবন আমরণ। কথাটার মধ্যে এমন কিছু ছিল যা জাংকুকের সর্বশরীরে ঝাঁকুনি দিতে সক্ষম হলো, মস্তিষ্ক অচল করে দিল। কিছুক্ষণ শুধু তার কথায় পাড়ি দিল মস্তিষ্কে। তার এমন অনুভূতির কারণ পেল না, কিন্তু সামনে বসা মেয়েটা তো তার মন মতো কথাটা বলে খালাস পেল। সে কি কথাটা বুঝে বলেছে নাকি সবসময়ের মতো না বুঝেই বলল? ভাবভঙ্গি পুরোটাই বলে দিচ্ছে সে কথার মর্ম বুঝে বলেনি, ব্যাস তার বলার দরকার বলে দিয়েছে, কিন্তু এই কথার সারমর্ম সে কি আদৌ জানে?
জাংকুকের ভাবনার মাঝেই তে বলল, বিশ্বাস না হলে খেয়ে দেখো। বলে উঠে পড়ল, সবার উদ্দেশ্যে বলল, সরি ভাইগণ, আমি শুধু একজনকে এটা খাইয়ে শাস্তি দিতে চাইছিলাম, আর সেটা ওই লোককে, কিন্তু তোমরাও নিজ ইচ্ছাতে সামিল হয়ে গেছো। এখানে আমাদের কিছুই করার নেই। কে জানতো সব গণপতি ওটা খাবার জন্য হামলে পড়বা। যাই হোক, বরযাত্রী যখন হয়েছ এইটুকু হেনস্থা সহ্য করেই না। আফটার অল কনে পক্ষ থেকে বিয়ান বলে কথা। আচ্ছা, তবে তো বিয়াইদের জবাবও সহ্য করার ক্ষমতা থাকতে হবে বিয়ান সাহেবাগণ। জানেন তো বিয়াইদের জবাব হয় তীর, সেই জবাবে তীর দিয়ে কিন্তু কাবু করে বিয়ানদের। বি রেডি বিয়ান সাহেবাগণ, বলে অদ্ভুত দৃষ্টিতে ঠোঁট কামড়ে হাসলো জ্যাকসন। ওর কথা ধরার মানে কেউ না বুঝলো কেউ না ধরলেও জাংকুক সূক্ষ্ম নজরে ধরলো এবং দেখলো। দেখা যাবে, আপাতত এই পর্যন্তই, একটু পর আবার আসছি হাত ধোয়ানোর জন্য, বি রেডি বলে চুল ঝাঁকিয়ে একটা ভাব নিল, নিয়ে সেখান থেকে সবাই প্রস্থান করলো। সবকিছু ঠিকঠাক করে বিয়ের কনে কিনে সকলে বের হচ্ছে। বের হওয়ার আগে সকল নিয়ম পালন করা হলো। বাড়ি থেকে নেমে আয়ু সহ তে, সানা, সয়ন আরো দুটো ভাবি জেনিকে নিয়ে এলো। সেখানে জেনির মা মিসেস বেইসুজি এবং মিস্টার সংজং এসে মেয়ের জন্য কান্নায় ভেঙে পড়লেন। সানা বোনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। মিস্টার সংজং কায়ের হাত ধরে জেনির হাত তার হাতে রেখে কন্যাদান করলেন। কাই মামাকে সম্পূর্ণ আশ্বাস দিয়ে জেনির হাত শক্ত করে ধরলো, অর্থাৎ এ হাত আজীবনের জন্য ধরলো এবং তাকে সুখে রাখার দায়িত্ব নিল। এবার গাড়িতে উঠতে গিয়ে বাঁধলো বিপত্তি। আসার সময় তো গাড়িতে এসেছে, আয়ও এসেছে, এখন যে কোনো একজনকে গাড়ি থেকে নামতে হবে, এছাড়া সানাও যাবে, তাই থেকে নামতে হলো। জাংকুক চ্যানেলের বাইকে ইয়নজনকে উঠতে বলল, কারণ সে টেকে নেবে। এদিকে তে জাংকুকের বাইকে উঠতে নারাজ, সে চ্যানেলের বাইকে যাবে, কারণ সে জানে জাংকুক তাকে এমনি এমনি বাইকে নিতে চাচ্ছে না। এত ভালো বান্দা সে না যে সমঝোতায় তাকে বাইকে নেবে। আর আজ দুই দুইবার যে কাণ্ড করেছে সে, এরপরে তো আর যাওয়াই যাবে না। একে একে সকল গাড়ি রওনা দিল। তেকে জাংকুক হুড় হুড় করে টানতে টানতে বাইকে উঠালো। তে কাঁদো কাঁদো হয়ে বাইকে বসলো। তার বুক কাঁপছে, হাত পা অসাড় হয়ে আসছে, না জানি আজ পৃথিবী ছাড়তে হয় কিনা। জাংকুক বেশ চুপচাপ গাড়ি চালাচ্ছে। এটা একদম তাণ্ডবের পূর্বাভাসের অবস্থা। এমন শান্ত প্রকৃতি আর নেওয়া যাচ্ছে না। কখন যে তার লীলা খেলা দেখানো শুরু করে দেবে কে জানে। বিকেল গড়িয়ে সন্ধ্যা আসতে চলল। বউনে সকলে বসার ঘরে ব্যস্ত। জেনিকে ঘরে তোলা হবে রাতে, যে যার কাজে ব্যস্ত। তেরা এখন সকলে ড্রেস চেঞ্জ করতে ব্যস্ত। তের ঘরে জিমিন আর সয়ন থাকে। সয়নকে গেস্ট রুম দেওয়া হয়েছিল, কিন্তু অতিরিক্ত মেহমান আসাতে তের ঘরে থাকে। জিমিন আর সয়নের হয়ে গেলে তারা চলে গেল। তে নিরিবিলি নিজের মতো করে করবে। সে দরজা ভিড়িয়ে দিয়ে লেহেঙ্গার ওড়না খুলল। ওড়নাটা অনেক ভারী, অস্বস্তি হচ্ছিল, এখন কেউ আসবে না, সকলে নিচে ব্যস্ত, আর ছেলেরা তো আসবেই না। তার এতগুলো ভাই সচরাচর তার ঘরে আসে না, দরকারে তাকে ঘর থেকে ডেকে নেয়, তবুও তের ঘরে ঢোকে না সহজে, ঢুকলেও বাইরে নক করে ঢোকে। তে মিররের সামনে গিয়ে মেকআপ তুলতে ব্যস্ত। এরই মাঝে ঘরে কেউ প্রবেশ করলো। মিরর থেকে চোখ সরিয়ে দেখলো জাংকুক ঢুকে দরজা আটকে দিচ্ছে। সে এখনো তের দিকে তাকায়নি। তে হতভম্ব হয়ে চোখ বড় বড় করে তাকালো। এই সময় জাংকুককে তার ঘরে বিনা নকে সে আশা করেনি। তার উপর এসে ঘরে ছিটকানি দিচ্ছে কেন? আর হাতে গ্লাসে বা ওটা কি? দরজা আটকিয়ে দিয়ে তের দিকে মাত্রই জাংকুক তাকালো। তৎক্ষণাৎ সে পিছনে ঘুরে দাঁড়ালো। এবার নিজেই নিজেকে মারতে ইচ্ছে করছে, রাগের মাথায় নক করতেও ভুলে গিয়েছে। আবারও সে অপ্রস্তুত অবস্থা। এই রাগই না তার জীবনের কাল হয়। তেও তড়িঘড়ি করে পিছনে ঘুরে ওড়নানি গায়ে জড়ালো, চুল খোপা করা ছিল সেটাও খুলে দিল। এমন অস্বাভাবিক অপ্রস্তুত অবস্থায় আজ পর্যন্ত পড়েনি সে। এতগুলো ভাই বাড়িতে থাকে, কখনো ওড়না বিনা বাইরে বের হয় না সে, এমনকি ঘরেও কখনো ওড়না খুলে রাখে না। মূলত সে ওড়না খোলেই না।